গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো মোটামুটি আছি ভালো। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, সবাই দেখো। আর আমি এখন চেষ্টা করব ভিডিও রেগুলারিটি বজায় রাখার। তো চলো দেখো আমরা কি করছি। আমাদের ভাত হচ্ছে, এই যে ভাতের হাঁড়ি নিয়ে এসেছি। এই যে এখন আমাদের উনানে রান্না করতে করতে মানে এত মজা লাগে, তাই না রুবো? যে ঘরে গ্যাস আছে তবুও আমরা উনানে চলে আসি, গ্যাসও বেঁচে যায় অবশ্য। যাই হোক, বেশ একটু ভালোও লাগে এটা করতে। এই যে এখন আমাদের রুবু দাদা বসে গেছে, জাল ঠিক করছে। রুবু দাদা এখন এগুলা এক্সপার্ট হয়ে গেছে। এই যে এখানে ভাত বসে গেছে। এই জাল দে আরো।
আর দিব না জল, ইচ্ছা নেই।
কেন? ইচ্ছা নাই বলে, আগুন দেবে না, আর ইচ্ছা নেই।
হয়ে গেছে তো, আর দেওয়ার দরকার নেই।
কি বলবো।
আমি ওকে বলেছি যে ভাই আমাকে বলেছিল, আমি তোমাকে সন্ধানটা দিলাম, এবার তুমি আমরা তোমাদের দামের সঙ্গে তুমি আমরা করে নিও।
হুম,
দেখুন
দেখি রুই মাছটাই পেট, হ্যাঁ পেটটাও তো ভালো না তো।
রুই কোনটা?
এটা ওই যে কাঁটাটা, হ্যাঁ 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 হ্যাঁ, কি ভালো আছে কাঁটাটা?
হ্যাঁ
একদম ফাইন। তাহলে রুই মাছই নেই।
কি নিবা? না নাও।
কত করে?
রুই 230 টাকা।
হ্যাঁ, 230 টাকা।
না না কাকু, দেশি মাছ আছে, যেটা খুশি।
না, দেশি মাছ আছে 230 টাকা।
হ্যাঁ না, যেটা খুশি আপনি দেখুন, দেশি না ওটা কেটে দিয়েছি।
দেশি আবার কি?
পুকুরের মাছ বটে, দেশি আর চালানি বটে, বসে এটা মাছ বটে নাকি এটা?
পুকুরের মাছই তো গন্ধ গন্ধ করে, চালানি মাছটাই তো ভালো।
না চালানি মাছ আমি কিনি না, ও আমার কাছে পাবেন না,
ওদের ওইটাই ধারণা না।
হুম, বললাম না তোমাকে যে কি করবা,
ও মাছ আমার কাছে পাবেন না, ও মাছ আমি কিনি না।
তুমি বলো।
তাহলে ওই এটা কম সম।
মাছগুলো ধুয়ে নেই, দেখতেই তো পেলে। মাছ রাখার আজকে ইচ্ছেই ছিল না, কেন তাও রাখতে হলো। কালকে তো সোমবার নিরামিষ খাই, তারপরে হচ্ছে তোমার একটু কমিয়ে নিই, তারপরে মঙ্গলবার তো বুধবার শিবরাত্রি, মঙ্গলবারে নিরামিষ, তারপরে হচ্ছে তোমার বুধবারে তো শিবরাত্রি, সেই কারণেই অল্প করে নিলাম। তোর বাবার তো পেট ভীষণ পরিমাণে খারাপ, তো সেই কারণে আর কি এই রুই মাছটাই ছিল। তো যে কয়টা পিস হয়েছে সেই কয়টাই, আর কি বলবো বলো।
কয়টা পিস হয়েছে তাও?
1 3 4 5 6 7 8টা হয়েছে।
আটটা হয়েছে, ওইটাকে চারটা কোনো ছোট ছোট।
হ্যাঁ আমি বললাম বড় বড় করে এক বেলার মতনই করে দিতে।
হ্যাঁ,
কি গো, মাছ 7 পিস আছে তো, বড় পিসই তো দিয়েছি, 3টে বড় পিস রেখেছি এই বেলার জন্য।
এই যে মাছ, হ্যাঁ বড় বড়,
এই এগুলো তো বড় পিসই আছে, খালি এই 4টে পিস তোমার পেটের পিসটা একটু ছোট আছে।
হুম, কেননা পাবদা মাছ নিলে পাবদা মাছে তোমার কি বলে তেল তেল, ওই পেট খারাপের জন্য খুবই খারাপ আর কি। ছোট ছোট রুই দেখো না, এই যে মাথাটা কতটুকু, ছোট রুই, একদম বড় রুই না। এই বাজারে না গেলে না, এই বাড়িতে আসলে এই এক মুশকিল।
জিনিসের খুব দাম।
হ্যাঁ জিনিসেরও দাম, এটা ঘটনা।
মানে পোষানো যায় না ঠিক বাড়িতে আসলে। আর একটাই নাছোড়বাঁদা হয়ে বসে থাকি, কেননা ওরা তো জানে যে তোমার বাজারে যাবে না, আমাদের কাছ থেকেই নেবে। কি বলবো, আবার এখানের মানুষের একটা দেখি, এরা চালান রুই কাতলা খায় না, পুকুরের, যেটা আমাদের ভালো লাগে না পুকুরের মাছ, আমার তো স্পেশালি ভালো লাগে না। আমার কাছে বদ্ধ জলের তো কেমন যেন গন্ধ লাগে, পাকের গন্ধ। তো এখন কি করবো বলো, যেখানে যেমন সেখানে তেমন, আর কিছু বলার নেই। এই যে এইটুকু তেল, ওর বাবা তো তেল খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু ঘটনা হচ্ছে এখন যা পেটের পরিস্থিতি, আর একটু কাতল মাছের তেলও আছে, তো এখন এটাকে ধুয়ে রেখে দিই, যেদিন পেট আবার ঠিকঠাক হবে, ভালো করে খেতেও পারছে না, মুখে সেই পরিমাণে আর কি তোমার জুতো নেই, তাই করে আর বেকার লাভ নেই। কালকের একটু তরকারি আছে, আর দেখি আলু করলা সেদ্ধ করি নাকি, আর এই মাছের তরকারিটা করব। কি বলবো আর বলো। নুন দিয়ে একটু মাখিয়ে রাখি, তাহলে না বেশ খেতে ভালো লাগে, মাছের গায়ে নুনটা ঢুকে যায় আর কি। বাইরেই রান্না করবো গো, এখনও অবধি যেমন সেরকম গরম পড়েনি। রান্নাটা ওই যে ভাত গরম করে নিয়ে আসলাম, কালকের অনেকগুলো ভাত ছিল, তো সেই ভাতটা গরম করে নিয়ে আসলাম। আর এই যে এখন মাছটা আর কি একটু ভাজা ভাজা করে নিব, ভাজা ভাজা মানে সরি ঝোলে আর কি, সব কথা গুলিয়ে যাচ্ছে। ঠিক হয়েছে। যা হাওয়া, মাছের তো তেল বসিয়ে দিয়েছি, এখন কি যে হবে, হাওয়ায় সব নিভে যাচ্ছে আগুন। এখানে তো নিয়ে এলাম রান্না করতে, এখন দেখো কি হয়। খুব হাওয়া দিচ্ছে দেখছো, এই দেখো গাছের পাতা একদম, আর চারিদিক খোলামেলা না, মানে হাওয়াতে একেবারে আগুন এদিক ওদিক চলে যাচ্ছে। এই যে
ঢাকা দিয়ে দেবে কিন্তু, হ্যাঁ, সঙ্গে সঙ্গে।
নিম পাতা দিয়ে রান্না হবে।
হ্যাঁ। দিয়ে দাও, ওগুলো দিয়ে দাও, এগুলো দিয়ে দাও, একেবারে দিয়ে দাও। ওমা, পপি টপিদের দেখো না।
এ বাবা, না আজ বেশি হয় নাই, তেলই হয় নাই।
আজ দেখতে বেশি হয়ে যাচ্ছে।
এ বাবা, তোর কথাতে একবার, এ বাবা, এ রাম, এ তো মাছ ভেঙে যাচ্ছে।
আমার কথাতে আমি বলছি তেল গরম। ভেঙে গেলে ভেঙে যাবে, আর কি করা।
হ্যাঁ, মাছ ভেঙে গেলে খুব বাজে লাগে, একটু কড়া আঁচ দিতে হবে এখন, বুঝতে পেরেছিস? যা, মাছ ভাজা হয়ে গেছে না রুবু?
অবশ্য অবশেষে অবশেষে।
হ্যাঁ হ্যাঁ, কি মানে তোমার হাওয়া, এই হাওয়াতে কি করে করব বলো তো? করতে তো কি ভালোই লাগে, কি বলবো, হাওয়ার
এইটা ভালো লাগে না, এটা কি বলবো একটা মানে শখ, মানে যেটা শখই থাকা ভালো।
এটা কি শখ, হ্যাঁ শখই থাকা ভালো। হ্যাঁ ঠিকই দেখছো রুবুর কথা, শখ থাকাই ভালো, শখকে আবার আদত করে নেওয়াটা ভালো না, তাই না?
হুম।
শখ থাকাই ভালো। আচ্ছা, তেলটা একটু বেশি হয়ে গেছে, তেলটা একটু কমিয়ে নিব।
কি দিলে এটা?
দিয়ে তো শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটো, তারপরে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আলু দিয়ে দেবো। শীতের দিনে বেশি ভালো লাগে, এখন তো আস্তে আস্তে আমাদের দিকটা গরম পড়ে যাচ্ছে না, গরমটার সময় আর অত ভালো লাগে না, শীতকালটা বেশ ভালো লাগে।
হুম।
যে এখানে একদম ঘরের থেকে ধুয়ে নিয়ে এসেছি আলু কেটে।
এখন তো ঝটপট রান্না হয়ে যাবে।
হ্যাঁ এখন ঝটপট, আর কোনো ব্যাপার নেই। না ঝটপট কোথায়, ওই যে হাওয়াতে এখনো নিয়ে যাচ্ছে। বাবা, এটা ঘটার ঘটার করছিস কেন রে তুই? একটু নুন দিয়ে দিই। এই করিস না।
হলুদ।
হ্যাঁ হলুদ, রুবু তোমাদের বলে দিচ্ছে হলুদ
হতে থাক।
পাতলা।
দিবা।
হ্যাঁ আলুটা ভাজা হয়ে গেছে, এই যে একটু জিরের গুঁড়ো, বেশি আজকে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিব না, কেননা পেট ভালো না। এই যে একটা ধনের গুঁড়ো দিলাম, এটা তো মাছের ঝোলে একটু সামান্য জল দিয়ে দিই, নাহলে
এটা কি দিলা? সেদ্ধ হবে না।
হ্যাঁ না সেদ্ধ না, মশলাটা গুঁড়ো মশলা তো ভিজিয়ে রাখলে বেশ আরও ভালো হয়। যাই হোক, ভিজানো যখন হলো না,
এই রেসিপিটার নাম কি দিব?
রেসিপিটার নাম আর কি মাছের ঝোল, রুই মাছের পাতলা ঝোল। এখন এইদিকে গরম পড়ে গেছে তো পেটের সমস্যা প্রায় সবারই হচ্ছে আর কি, তো সেই কারণেই। মশলাটা প্রায় হয়েই এসেছে। দেখো টমেটোগুলো তো গলে একদম ডাস্ট হয়ে গেছে টমেটো, খালি চোকলাগুলা পড়ে আছে।
এবার কি করবা, মাছ দিয়ে দিবা?
হ্যাঁ, আর মাছ না, এখন ঝোল দিব, ঝোল ফুটবে তারপরে মাছ দেবো। হয়েই গেছে কষানো, দেখো লেগে যাবে এখন, তেল ছেড়ে ছেড়ে দিয়েছে।
তাহলে জল দিয়ে দাও।
হুম, মশলা কষে গেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব একটা ঝোল দিব না, এত টালটালা ঝোল ভালো লাগে না।
এবার জলটা দিয়ে দিবা তো?
ব্যাস না, হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ
এবার ঝোলটা ফুটুক,
তারপরে মাছ দিয়ে দিব।
হ্যাঁ
লবণ টবণ দিতে হবে না?
হ্যাঁ
লবণ টবণ মাছ দিয়ে দিতেছো?
হুম হুম। যেগুলোই না অনেকগুলো কড়ি এসেছে, এটাতে এখন জল, হ্যাঁ জল দিতে হবে। দেখো কত কড়ি, ওই যে এইখানে এখানে দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে এখানে অসংখ্য কড়ি এসেছে, জল দিতে হবে গাছটার মধ্যে, না দিলেই হবার নয়। কালকে রাত্রিবেলাতে দেখো জামা কাপড় কেচেছি, এখন প্রায় 2:45 বাজে, এক ফোঁটাও মনে নেই জামা কাপড় মেলার কথা। আচ্ছা, মেলার কথা মনে থাকবে কি করে, তাই না রুবু?
হ্যাঁ।
এই যে মানে আজকে 5-6 দিন ধরে পেটের বিমারিতে যে এইভাবে পড়ে আছে, হ্যাঁ এইভাবে কখনো তোমার কাজকর্ম শান্তি লাগে বলো তো? এটা জেদ না এক রকমের, এইভাবে জেদালু মানুষদের সাথে চলা যায় না, সত্যি কথা। এক ফোঁটা মনে নেই যে জামা কাপড়গুলা তোমার মেলতে হবে, এইভাবে মানে কি বলবো আর। দেখো তো কি অবস্থা, এক বালতি জামা কাপড় সব, কিছু বলার নেই আর, বলার আর কোনো ভাষা। ভাবলাম গাছগুলাতে জল দিব, সে গাছগুলাতেও জল দিতে হবে, কেননা গাছগুলার অবস্থা একদম খারাপ।
জেদে পড়েছিল ওষুধ না খায়।
হ্যাঁ, জেদে থাক এখনো অবধি তো কত বললাম ডাক্তার দেখাই আসো, হ্যাঁ কিছুতেই কথা শুনলো না।
ন্যাচারাল ভাবে ঠিক হবে।
হ্যাঁ, একবার শরীরের গন্ডগোল হয়ে গেলে ও আর হতে চায় না ন্যাচারাল ভাবে, ওটা ইনফেকশন হয়ে যায় পেটে, বুঝছিস?
সবই যদি ন্যাচারাল হতো তাহলে আর ওষুধ আবিষ্কার হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলা আগের দিনে ওগুলা হতো। আগের দিনে তোর মানে ইসে ছিল, কি বলবো, মানে এত ভেজাল ছিল না এখনের মতন। হ্যাঁ, এখন যা ভেজালের জমানা, এখন আর ওইভাবে হয় না। দেখবি তো কোনো রকম জড়িবুটিতেও কোনো কাজ হয় না, বুঝছিস? সব ভেজাল। প্লাস্টিক মাটির নিচে যেতে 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 না সব ভেজাল হয়ে গেছে, কি বলবো আর। ঠিক আছে দাঁড়াও, গাছে জল দিব, তারপর তোমাদের সাথে আসছি। বন্ধুরা গাছগুলার যে কি পরিস্থিতি হয়েছে না, মানে কি বলবো, সব কটা গাছে দেখো, ওই যে দেখতে পাচ্ছ কি না, কড়ি এসেছে জানো তো। এখন মানে ভোরে ভোরে জল না দিলে না, মানে সাংঘাতিক পরিস্থিতি আর কি গাছগুলোর হয়ে যাবে গো। এত সুন্দর ফুল ফুটেছে আর কি। আর এই গাছটা যে কি হচ্ছে, ও তো খালি মানে অসময়েও কড়ি দেয়, সবই দেয়, কিন্তু এর অবস্থা।
সময় সময় আর কিছু নেই।
হ্যাঁ, এই যে রুবুকে দিয়ে দেওয়াচ্ছি এখন, তাড়াহুড়ো জানো তো, সেরুও খাবে, মানে কি বলবো, এই যে বাড়িতে ইচ্ছা করে করে, বাবা এটাতে আরো জল দিয়ে দাও, 3 মগ দিলে কি হবে, আরো দিতে হবে।
তিন মগ দিছি। দিচ্ছি, দাঁড়াও তাহলে।
পরশু দিন শিবরাত্রি, যদি আমার ধুতরা ফুল গাছটায় ধুতরা ফুল ফুটতো কাজে দিত। কি এর বেঁচে আছে না মরে গেছে রে? এ তো এ মা, ধুতরা গাছটা তো মরেই গেছে গো, এরাম খালি ডানটা দেখো, এটাকে ফেলারও কোনো উপক্রম নাই আর কি, ভোরে ভোরে জল না দিলে না। হ্যাঁ বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া বাড়লাম, এখন খাবো। ওর বাবা খাচ্ছে না, কেননা ও বলে পরে খাবে। আসলে পেটে এত মানে এসে হয়ে গেছে যে পেটের মধ্যে আর কোনো খিদের ভাবই নেই আর কি। তো সেই কারণে আর কি আমি আর রুবুই খেয়ে নিচ্ছি, অনেকটাই বেলা হয়ে গেছে। তারপর আবার তোমাদের সামনে আসছি। দেখো মানে ওর বাবাও খাবে না, আমি আর রুবু কালকে তরকারি ছিল, যে এখানে শসা টমেটো কেটে নিয়েছি, রুবু টমেটো খেয়ে ফেলছে। আর এখানে হচ্ছে তোমার পালংয়ের সব তরকারি দিয়ে পালং শাক, আর মাছের ঝোলটা তো তোমরা দেখতেই পেয়েছো। আর এই যে এখানে হচ্ছে টমেটোর একটু চাটনি আছে, গেল কালকে করেছিলাম সেই টমেটোর চাটনি, এই দিয়েই হয়ে যাবে আর কি। এই যে রুবু কচকচ করে শসা খাচ্ছে। তাকা রুবু?
না।
কেন তাকাবি না? তা রুবু তাকাবে না, টিভি দেখবে আর কি। তো এই হলো বন্ধুরা, তাহলে এখানে আমার ভাতও আছে, খাওয়া দাওয়া করিনি, তারপরে আবার আসছি।